একটি সংকট কিন্তু, রাজনৈতিক সংকট কিন্তু রয়ে গিয়েছে এবং দফায় দফায় কিন্তু বিভিন্ন রকমের মত আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের আমরা খবর শুনতে পাচ্ছি এবং তার অন্যতম একটি খবর হচ্ছে সরকার গঠন। বর্তমান সময়ে একটি এখন পর্যন্ত কিন্তু হাসিনার যে সংসদ, সেই সংসদ বহাল রেখেছে রাষ্ট্রপতি, যে কারণে কিন্তু ছাত্ররা কিন্তু একটি আলটিমেটাম দিয়েছে বিকাল 3টা পর্যন্ত। কিন্তু আজকেই কি অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা, যে সরকারের যে কাঠামো, সেটি কি চূড়ান্ত হতে পারে কিনা সেই বিষয়ে একটা রিপোর্ট করেছে কালবেলা এবং তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকার চূড়ান্ত হতে পারে আজ। এবং বঙ্গভবনে রাজনীতিক এবং সেনা কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন কিন্তু আপনারা জানেন যে রাষ্ট্রপতি, এবং সেই বিষয়ক একটি খবর এবং একটি ছবি প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন যে কালবেলা, যে ছবিতে কিন্তু তিন বাহিনীর প্রধান, পুলিশ প্রধান থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর প্রধান এবং আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু এখানে আছেন এবং তাদের সাথে আলোচনার মাধ্যমে গতকালকে তিনি বৈঠক ডেকেছিলেন এবং তিনি শেখ হাসিনার যে পদত্যাগ বা পতন, সে পতনের পর কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা নিয়ে আলোচনা চলছে এখন পর্যন্ত। এবং এই সরকার কেমন হবে, তার প্রস্তাবনা কি, তার বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হয় এবং ছাত্ররা বা সমন্বয়করা কিন্তু একটি প্রস্তাবনা দেবেন যেটি আজকে দেওয়ার কথা আছে এবং বিভিন্ন রাজনৈতিক দল এবং তারাও কিন্তু একটি মতামত দেবেন বলে আমরা জানি। এরপরেই কিন্তু চূড়ান্ত হবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে গত সোমবার দুপুরে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসে মতামত দেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং এরপর সন্ধ্যায় সেনাপ্রধান ও বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের নিয়ে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক হয় এবং সেখানে 24 ঘন্টা বা দ্রুত সময়ের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনে সর্বসম্মতক্রমে একটি সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু বৈঠক সূত্রে এখানে বৈঠক সূত্রে জানায় যে সভা দ্রুত সময়ের মধ্যে সবাই যে বিএনপি আছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে এবং আমরা জানি এতক্ষণ পর্যন্ত খালেদা জিয়া কিন্তু একটি বক্তব্য দিয়েছেন, তিনি মুক্ত এখন এবং একই সঙ্গে উদ্ভূত পরিস্থিতিতে ছাত্র সহ জনগণকে শান্ত রাখার আহ্বান জানানো হয়েছে এবং পাশাপাশি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান চলমান ছাত্র আন্দোলনে নিহতদের জন্য শোক প্রস্তাব করলে সঙ্গে সঙ্গে বৈঠকে দোয়া ও মোনাজাত করা হয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দর্শক, জামাতকে কিন্তু রাজনীতি থেকে নিষিদ্ধ করা এই যে প্রক্রিয়া গত কয়েকদিন আগে হাসিনা করে, তাকে বাঁচানোর জন্য, তার দলকে বাঁচানোর জন্য হাসিনা কিন্তু এহেন কোনো পরিস্থিতি নাই যেটা বাংলাদেশে তৈরি করার চেষ্টা করেনি। এবং এই হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার আগে সে কিন্তু যেতেই চায়নি এবং মানুষ আরো বেশি হত্যাকাণ্ড করার জন্য সেনাবাহিনীকে সে চাপ প্রয়োগ করেছিল। এবং আমরা এর আগের ঘন্টায় আপনাদেরকে জানিয়েছিলাম, এর আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে খুনি হাসিনা কিভাবে পুলিশকে এত ম্যাসাকার করার জন্য ধন্যবাদ জানায়, কিন্তু পুলিশ প্রধানের সঙ্গে সঙ্গে জানায় যে আর কোনো ম্যাসাকার, আর কোনো দুর্ঘটনা ঘটানোর মতো অবস্থায় পুলিশ নাই, কারণ সারা দেশে কিন্তু ছাত্র জনতার একটি রেশনালে পড়ে গেছে, ছাত্র জনতার দখলে চলে গেছে। যে কারণে খুনি হাসিনা কিন্তু এই যে বিদায়টা, এই বিদায়টা কিন্তু আরো আগে হতে পারতো যদি পুলিশ অন্তত একটু নিরপেক্ষ থাকতো। এবং সব থেকে খারাপ যে বিষয়টা সেটা করেছে ছাত্রলীগ এবং যুবলীগ, এই রকম ঘৃণ্য বাহিনীগুলা যে হাসিনা তৈরি করেছিল, সেই ঘৃণ্য বাহিনীগুলা কিন্তু ছাত্র জনতার উপরে ব্যাপক দমন প্রয়োগ চালিয়েছে গত কয়েকদিন। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু যদি কেউ মসজিদে মোনাজাত করতে গেছে, সেই সমস্ত হুজুরদের মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, কাউকে কথা বলতে দেওয়া হয়নি। যে কারণে ডক্টর শফিকুর রহমান যখন ওই বৈঠকে অবস্থান করছিলেন তখন তিনি সঙ্গে সঙ্গে একটা শোক প্রস্তাব করেন এবং সেখানে মোনাজাত করা হয়। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে সমস্ত আমাদের শহীদ ভাইরা আছে তাদের উদ্দেশ্যে। বৈঠকে অংশ নেয় বিএনপি পক্ষ মির্জা ফখরুল ইসলাম আলমগীর আব্বাস এবং জামাত ইসলামের পক্ষে ডক্টর শফিকুর রহমান, হামিদুর রহমান আজাদ এবং মোহাম্মদ মাসুদ, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে রাব্বি, জাতীয় পার্টির জিএম কাদের, মজিবুল হক চুন্নু ও আনিসুল ইসলাম, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, হেফাজত ইসলামের মামুনুল হক, মুফতি মনির হোসেন কাসেমি, মাহমুদুর রহমান, জাকের পার্টির শামীম হায়দার, খেলাফত মজলিস জালাল উদ্দিন এবং গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের গোলাম সরোয়ার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এবং ফিরোজ আহমেদ। আচ্ছা, ডক্টর আসিফ নজরুলকে আমি কিন্তু এমনি ডক্টর আসিফ নজরুল বলতে পারি না দর্শক, সবসময় ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের হয়। বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থান, বাংলাদেশের যে এই যে ছাত্র জনতার যে গণজোয়ার, অন্যতম একজন সফল নেতৃত্বদানকারী মানুষ হিসেবে আমি মনে করি আসিফ নজরুল স্যারের কিন্তু একটি ভূমিকা আছে। ছাত্র জনতা সবাই কিন্তু আসিফ নজরুল স্যারকে একটি অন্যতম ভূমিকা দেখতে চাই এবং সেই বিষয়েও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু বলেছেন। এবং ফিরোজ আহমেদ আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন হচ্ছে আব্দুল হোসাইন, আরিফ তালুকদার, ওমর ফারুক, মুবাশশির এবং ইঞ্জিনিয়ার আনিসুর রহমান তারা ছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময় বলেন যে শেখ হাসিনার পদত্যাগ পালিয়ে যাওয়ার পরে দেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশ্বের বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে, সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য সব রাজনৈতিক দল, ছাত্র নেতারা, ছাত্ররা কাজ করবেন। এই বিষয়ে বঙ্গভবনের বৈঠকে পরিস্থিতি আলোচনা হয়েছে এবং জাতির এই ক্রান্তি লগ্নে আমরা সামরিক বাহিনীকে সহযোগিতা করব, একই সঙ্গে নিজেদের ঐক্যবদ্ধ থেকে দেশকে রক্ষা করব। এবং এই সময় জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ কারবেলাকে জানান, বঙ্গভবনের রাষ্ট্রপতির বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে কথা বলে দ্রুত সময়ের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের নীতিগত সিদ্ধান্ত হয়। এই বিষয়ে রাজনৈতিক দলের নেতারা তাদের পক্ষে এই সরকারের জন্য নাম প্রস্তাব করবেন। বৈঠকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি বিষয়ে আলোচনা করা হয় এবং দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। দর্শক, আপনারা জানেন যে এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, এই বিষয়গুলোর উপরে যেটা মনে হচ্ছে যে আজকের ভিতরেই কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার বা একটা নিরপেক্ষ সরকার বা একটা জাতীয় সরকার যেটি বলি না কেন আমরা, সেটি কিন্তু একটি রূপরেখা হবে এবং এই সংসদ ভেঙে দেওয়ার জন্য কিন্তু বিকাল 3টা পর্যন্ত একটি আলটিমেটাম আছে, যেটা আমরা জানি। তো ধন্যবাদ দর্শক, আমরা পরবর্তী আবার আপডেট নিয়ে হাজির হবো লাইভে। ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।